সো গাইস, আজকে ছিল আমার হচ্ছে মার জন্মদিন, তো আমি মাকে সারপ্রাইজ দেবো। তো আমি বাড়ি ছিলাম না, হট করে একটা কেক এনে মাকে সারপ্রাইজ দেবো। চলো যাওয়া যাক।
Happy birthday to you.
তো মাকে হ্যাপি বার্থডেটা বলার পর মা তো পুরো দেখতেই পাচ্ছ কেমন রিয়াকশানটা কেমন পাচ্ছ মার মুখ থেকে, মা তো পুরো অবাক হয়ে গেছে। তো এখন দেখো কি করি এখন, মা তো পুরো ভিডিও চলছে, মা তো বুঝতে পারিনি, মা বলছে হঠাৎ এমন করলি কেন। তো মা তো খুব সারপ্রাইজ হয়ে গেছে, খুশি হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা পুরো দেখো।
Happy birthday to you. Happy birthday to you.